জি, সুমন ভাইয়ের সাথে আছি, সুমন ভাই ব্যারিস্টার সুমনের সাথে আছি এবং he is a wonderful person. এবং সবচেয়ে সুমন ভাইয়ের মধ্যে সবচেয়ে যে ভালো যে দিকটা আছে, আমি আমার লাইফে এত নন গ্রিডি মানুষ আমি দেখিনি। মানে উনি ওনার টাকা পয়সা নিয়ে বিন্দু মাত্র লোভ নাই। মনে করেন এক হাতে টাকা পাচ্ছে পাচ্ছে মনে করেন আমি দেখছি যে ক্লায়েন্টের কাছ থেকে টাকা নিচ্ছে এবং সেখানে হয়তো বা ঢাকা মেডিকেল কলেজে মাঝখানে পরীক্ষা ছিল, প্রচুর ছেলে মেয়েকে উনি শুধু টাকা দিয়েছে তাদের মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য। এবং he is a wonderful person as well. এখন ব্যস্ততা, সবচেয়ে বড় ব্যস্ততা ব্যস্ততা হচ্ছে কোর্ট নিয়ে। কোর্টে প্রতিদিন যেতে হয় এবং কোর্টের পরে সে যে কাজ সময়টুকু থাকে পুরাটা আপাতত পিকচার পারফেক্টকে দেওয়ার চেষ্টা করছি এবং সাথে সাথে আমার ছেলে আছে, he is two years old, তো তাকে সময় দেওয়ার, মানে সব কিছু ভাগ করে নিয়ে নিজের জন্য, নিজের ছেলের জন্য, নিজের প্রফেশনের জন্য এবং প্রফেশন থেকে যতটুকু শিখেছি সেটা মানুষকে দেওয়ার জন্য কাজ করা। দেখেন, আইনি পেশা, মডেলিং যতখানি না ইম্পর্টেন্ট, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমার ছেলেকে রাখা এবং আমার ঘরে এভরিডে ঘরের সামলানো। সত্যি কথা, মানে অনেক আমার কাছে এটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং সেটাই মনে হয়, because আমার ঘরে শুধুমাত্র আমি না, আমার কিছু মেম্বার আছে, তাদেরকে দেখা, সব কিছু মিলে। তো ছেলে আমার মনে হয় ডিসিপ্লিন, কনসিস্টেন্সি যদি থাকে, যে কোনো মানুষ যে কোনো কাজ করতে পারে। এবং মানুষ ভাবে যে এটা শুধু মেয়েদের করার দায়িত্ব, এটা শুধু মেয়েদের না, এটা যে কোনো মানুষের করার দায়িত্ব।